ভারতবর্ষ আমার প্রাণের দ্বীপ, ভারতবর্ষ আমার অহংকার। এসো ছুঁয়ে দেখি ব্রহ্মের শক্তি, ডুবছে স্বদেশ এখনো নির্বিকার। এসো জাতিটার ঝুঁটি ধরে নাড়া দিই, বিদ্যা আলোয় করি তুলি গতিশীল। এসো তুলে ধরি সত্যের পতাকা, অসতের মুখে এঁটে দিই যত খিল। এখনো থাকবে স্বপ্ন বিলাসী হয়ে, বাকপটু হবে কর্মকে রেখে দূরে। এখনো কাঁদবে রাস্তায় পথ শিশু, নিজেকে নিয়ে তুমি অন্তঃপুরে। আপন সুখের প্রাসাদে কাটাবে দিন। দেশটা ভারতবর্ষ ভুলো না তুমি, মানুষ এদেশে চিরকাল সম্পদ। এসো মানুষকে ঈশ্বর রূপে নমি। বেদ বেদান্ত পাঠ করে জেনেছি, দেবতা ঘুমায় মানুষের দেবালয়ে। দেবত্ব তার জাগানো আমার কাজ, সত্যি বলছি মেনে নিও নির্ভয়ে। সম্প্রদায় থাকুক নিজের আলোয়, দূর হয়ে যাক সাম্প্রদায়িক দ্বন্দ্ব। ধর্ম বাঁচুক ন্যায় সত্যের পথে, আত্মসুখে ডুবো না গো হয়ে অন্ধ। আমার স্বদেশ পবিত্রতার আলো, আমার ভারত সেরা সে পুণ্যভূমি। এখানে মিশেছে পৃথিবীর যত সুর, শোনো হে আগামী, ভুলো না ভুলো না তুমি। পাশ্চাত্যের সবটুকু তুমি নিও না, ওখানে নারীর অর্থ পত্নী যেন। প্রাচ্যে নারী জননী রূপেই থাক, মাতৃভাবের পূজারী আমরা মেনো। দেশে দেশে ঘুরে বুঝেছি সার কথা, জাতির জীবনে মূল ভিত্তি ধর্ম। ভগবানে তুমি ভরসা করেই দেখো, এসো মানুষের জন্যই করি কর্ম। বারবার বলো এ মাটি আমার স্বর্গ, দূর করো জমা শতেক দুর্বলতা। কাঁদছে মানুষ না হয় হাতটা ধরো, দূর করে দাও আর্তের নীরবতা।
ঈর্ষা ও ঘৃণা জলাঞ্জলি দিয়ে সাফ করে নাও অন্তর মন্দির। পরের জন্য যদি পারো কিছু করো, তবেই তুমি হবে আদর্শ বীর। আমার মুক্তি আমার মুক্তি নয়, ভালোবাসায় তোমার শ্রেষ্ঠ ধর্ম। মানুষ হয়ে মানুষের কাজে লাগো, নইলে বৃথাই পড়েছ মানব বর্ম, নইলে বৃথাই পড়েছ মানব বর্ম। কবি মনীষা বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা আমি বিবেকানন্দ বলছি। কণ্ঠদানে আমি শ্যামল কৃষ্ণ চ্যাটার্জ্জী।